জলপাইয়ের কুচি আচার তৈরি করছি, আর জলপাইয়ের কুচি আচার তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। একদম ফ্রেশ টাটকা জলপাই দিয়ে কিন্তু কুচি আচার বানালে কুচি আচারটা ভালো হয়। জলপাইগুলো প্রথমে গ্রেটারের বড় অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি, একদম কুচি করে নেব। অনেক সময় দেখা যায় জলপাই ঘরে 2-3 দিন এনে রাখলে একটু নরম হয়ে যায়, সেই জলপাই দিয়ে কিন্তু এই কুচি আচার বানাতে যাবেন না, ভালো হবে না। কুচি আচারের জন্য মশলা তৈরি করছি। এখানে সরিষা নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন। এগুলো ভিনেগার দিয়ে বেটে নেব, এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। আর এখানে আমি 5 ফোড়ন ঘরে থাকা মশলা দিয়ে বানিয়ে নিয়েছি। গ্রেট করে নেওয়া জলপাইগুলো এখন একটা বাটিতে নিয়ে আমি লবণ দিয়ে মেখে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো রেখে দেবো। এর মধ্যেই কিন্তু এই জলপাইটাও নরম হয়ে যাবে, আর জলপাইয়ের মধ্যে থেকে যতটা এক্সট্রা পানি রয়েছে লবণ দিয়ে মেখে রাখার কারণে কিন্তু এই পানিটাও বের হয়ে যাবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি, এখানে আর অন্য কোনো কিছুই দেওয়ার দরকার নেই। তো 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখুন এখন চাপ দিয়ে নিলেই কিন্তু এক্সট্রা পানিটা বের হয়ে যাচ্ছে। তো আমি একটা পরিষ্কার ওড়নার মধ্যে এই সবগুলো কুচি করে রাখা জলপাই নিয়ে নিচ্ছি। এখন চাপ দিলেই কিন্তু সব পানি একদম বের হয়ে যাবে। খুব টাইট করে কিন্তু চাপ দিয়ে নিতে হবে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। দুই হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে এক্সট্রা পানিটা বের করে নিতে হবে। খুব টাইট করেই কিন্তু এভাবে চেপে পানি বের করবেন, যেহেতু এই আচারটা অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যাবে, তাই এক্সট্রা পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এখানে কাঁচা জলপাই ঝুরি করে আচার বানাবো, তাই খেয়াল রাখতে হবে যেন এক্সট্রা পানি এই জলপাইয়ের মধ্যে না থাকে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু একদম চেপে পানি বের করে নিয়েছি, খুবই ঝরঝরে লাগছে। ফোড়ন ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, তো এখান থেকে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন দিয়েছি শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, তো এখানে কিন্তু লাল মরিচের গুঁড়াও অ্যাড করা যাবে, তবে যেহেতু আচার তৈরি করছি এখানে শুকনো মরিচের গুঁড়া দিলেই ভালো হবে। কাঁচামরিচ, ধনিয়া আর রসুন আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করে দিলাম। এখন সব কিছু একটু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আমি আগে একটা কড়াইয়ের মধ্যে 2 কাপের মতো সরিষার তেল গরম হতে দিয়েছিলাম। দেখুন একদম অনেক পরিমাণে গরম করতে হবে। গরম করে রাখা সরিষার তেল এভাবেই আস্তে আস্তে করে দিয়ে দেব আর নেড়ে চেড়ে দেব। গরম করে রাখা সরিষার তেল দিয়ে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবেই কিন্তু জলপাইয়ের কুচি আচারটা বানানো যায়। তো দেখেই তো নিলেন বানানোর প্রসেসটা কতটা সহজ। এখন আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। মশলা, জলপাই আর তেলের সাথে যেন খুব ভালো মতো করে মেশানো হয়ে যায়। তো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশালেই কিন্তু হয়ে যাবে। দেখুন আচারের লুকটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন 2-3 দিনের মতো একটু রোদ্রে দিয়ে 2 থেকে 3 ঘন্টার মতো রোদ্রে দিয়ে তারপর একটা কাচের জারে সংরক্ষণ করে রাখতে পারেন। অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করবেন, এতে কিন্তু সারা বছর জুড়েই ভালো থাকবে। তো খিচুড়ি, সাদা ভাত, পোলাওয়ের সাথে খেতে কিন্তু এই আচারটা ভীষণ মজার হয়। করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।